মোটামুটি পার ডে কত বিঘা জমি চাষ করতে পারবেন
এ বারো তেরো বিঘি আরামসে করে। আমার আমার এমন এমন কাস্টমার আছে না, বারো চোদ্দ বিঘির করে করে এসে বলে যে হ্যাঁ করেছি,
আরামসে? আচ্ছা,
দিয়ে দেবো দিয়ে দেবো,
আঠাশ হাজার টাকায় আপনি মিনি উইডার পেয়ে যাচ্ছেন। আঠাশ হাজার টাকায় আপনি এই মিনি উইডার পেয়ে যাচ্ছেন।
যে যেরকম মাল।
কত এইচপির এটা?
এটা সেভেন এইচপি আছে।
সেভেন এইচপির মিনি উইডার আঠাশ হাজার টাকায় আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন তারিফদার শোরুমে। মেশিনের নাইন স্পিড এই মেশিনটা দিয়ে আমরা এখন ডেমো করব, পুরো ভিডিওটা দেখবেন কেমন চাষ হচ্ছে সব দেখাবো। তা দেখুন, এর আগে এখানে চাষ হয়েছে, এবার আমরা আরো শক্ত জায়গায় ওনার নোংরা জায়গায় আমরা কিন্তু চাষ দিয়ে দেখাবো। দাদা আসুন, আপনি এই মেশিনগুলো এদিকে নিয়ে আসুন। অফালা জায়গা চাষ দিয়ে প্রথম চাষে কত সুন্দর মাটি তৈরি করছে। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমার সামনে সারি সারি সাজানো রয়েছে নতুন মডেল, কারণ তারিফদার এখানে আসলে নতুন নতুন চমক নিয়ে আসি কিন্তু একমাত্র আমার চ্যানেলে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা দুটো একদম নতুন মডেলের গাড়ি, যে মডেলের গাড়ির জন্য কিন্তু অনেক চাষি অধীর আগ্রহে বসে থাকে। তা সেই সব গাড়ি নিয়েই কিন্তু আজকে কথা বলবো, ইন্ট্রো না, আপনারা সবাই জানেন এই ধরনের মেশিন দিয়ে কি কি কাজ হয় আর কি কি কাজ করা যায় সবই জানেন, আর কি দাম আছে, পেট্রোল চলে না ডিজেলে চলে, এইসব তথ্য থাকবে। তার চেয়ে আগে কথা বলে নেবো যে যারা আলু চাষ করছেন তাদের জন্য একটা গাড়িতেই পুরো আলু চাষ হয়ে যাবে। ভাবতে পারেন কিভাবে হবে, সেইগুলোই কিন্তু আজকের ভিডিওতে কিন্তু বিস্তারিত আলোচনা করব। কোনো কথা না বাড়িয়ে সরাসরি আমরা মেশিনগুলো সম্পর্কে জেনে নেব, দাম কত আছে, কিভাবে পাবেন, সেসব তথ্য জানবো। যদি আলু চাষ করেন বা ধানের জমি চাষ করেন বা যে কোনো জমি চাষ করতে পারবেন এই সব মেশিন দিয়ে। ছোট মেশিন হলেও কিন্তু শক্তিশালী মেশিন। চলুন মেশিন সম্পর্কে তথ্যগুলো জেনে নিই। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে মিনহা এগ্রি ওয়ার্ল্ড নতুন নতুন ব্র্যান্ডের নতুন নতুন মডেলের এই যে মিনি উইডার গুলো সাজিয়ে রেখেছে। তো আজকের এই প্রতিবেদনে আমরা এই মিনি উইডার সম্পর্কে জানবো। তো আপনারা সবাই জানেন যে যখনই আমি তারিফদার শোরুমে আসি তখনই কিন্তু চাষিদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসে। তো সেই নতুন গুলো নিয়েই আজকে কিন্তু আলোচনা হবে, এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যদি মনে করেন যে আপনি আলু চাষ করবেন তাহলে কিন্তু এই এক মেশিনটাই কিন্তু আপনার পুরো আলু চাষটা হবে। কিভাবে হবে সেটাও তো জানাবো, এছাড়াও জানাবো ধানের জমি, পাটের জমি, কাদার জমি, যে কোনো জমি কিন্তু এই ট্রাক্টর দিয়ে আপনি চাষ করতে পারবেন। তা চলুন আজকের প্রতিবেদন শুরু করি, কোনো কথা নেই, তাড়াতাড়ি ভিডিওটা শুরু করবো। দাদা নমস্কার। দাদা ভালো আছেন তো?
নমস্কার নমস্কার ভাই, একদম একদম ভাই।
দাদা আপনার কাছে আপনি যখন ডাকেন নতুন চমক নিয়ে আসেন, প্রথমে আমার চাষিদের জন্য নতুন চমক।
কৃষক বন্ধুকে নতুন কিছু না দেখালে, নতুন আপডেট মেশিন না দিলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি আপডেট মেশিন আছে সেইগুলো আমরা আগে জানবো।
এটা দিতে সেটা আমি আমি আপডেট বলতে গেলে যে ডিজেল ইঞ্জিন আপডেট নিয়ে এসেছি আর রেটো আপডেট দুটো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা কোনটা কোনটা আমাদের দেখেন।
আমি এই যে একটা দেখাচ্ছি, এটা রেটো, রেটো এটা লোকে বলে দশ এইচপি বলে, যেটা সঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ
মিনা এগ্রি ওয়ার্ল্ড কোনোদিন উল্টো পাল্টা ঝুট কথা বলেনি, বলবে না। এটা হচ্ছে nine S P, nine S রেটো, রেটো অনলি রেটো না রেটো ও সেল করছে, ওটা ফালতু, শুধু রেটো।
হ্যাঁ, আরে nine S রেটো কামা, রেটো কামা না, রেটো, অনেকে রেটো কামা বলে সেল করছে। আচ্ছা, শুধু রেটো। আচ্ছা, ডিজেলে চলে না পেট্রোল চলে?
এটা হচ্ছে পেট্রোল চালিত, এটা চল্লিশ ব্লেডে সাড়ে পাঁচ ফুট চাষ হয়ে যাবে,
আচ্ছা, কত ব্লেডের? আচ্ছা, আর এই টায়ারটা
পাঁচশো বারো আছে,
আচ্ছা কত গিয়ারের?
গিয়ার ফাংশন আছে তিনটে,
আচ্ছা, এটা কি আপনার ব্যাটারি চালিত না ম্যানুয়াল?
না ম্যানুয়াল টুক করে টান লিস্টটা নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আমার এই মেশিনটা সম্পর্কে আপনি বলুন।
মেশিনটা সম্পর্কে বলি যে এই মেশিনটা ট্যাঙ্কিটা আছে সাড়ে ছ লিটারের, সাইলেন্সার বড়, এয়ার ফিল্টার বড়, তার সঙ্গে কি করেছে এই যে একটা অনেক বড় একটা গার্ড দিয়েছে, দুটি মানুষ চাপলেও কিছু হবে না, গার্ড ভালো দিয়েছে।
হুম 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 হ্যাঁ, একদম একদম। হুম হ্যাঁ
এবারে দেখা যাবে যে লং হ্যান্ডেল, অনেক গাড়ি কিন্তু এইরকম পেট্রোল ইঞ্জিনের লং হ্যান্ডেল দেখা যায় না, দেখা যায় না, অনেক কিছুতে দেখা যায় না।
হ্যাঁ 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 হুম
তার সঙ্গে দিয়েছে ভালো একটা টায়ার দিয়েছে যে পাঁচশো বারো, যাতে মোটা আল দিয়ে যাতে কৃষকের যাতে না অসুবিধা হয়, যাতে আরামসে অনায়াসে চলে যেতে পারে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার সঙ্গে দিয়েছে এই গিয়ার বক্সটা ছিল কি দু লিটারের ছিল, সেটা এখন ওটা আপডেট বের করে দু লিটার আটশো করে দিয়েছে, হেভি গিয়ার বক্স করে দিয়েছে, বাড়ি দিয়েছে।
হ্যাঁ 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 দু লিটার আটশো বাড়িয়ে দিয়েছে। আচ্ছা, তাহলে দামটা কত আছে?
এটা আমরা এখন এর আগে বেচতাম ষাট হাজার টাকায়, এখন আমরা অনলি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করি।
হ্যাঁ,
কেন বেচছি?
পঞ্চাশ হাজার, দশ হাজার টাকা কমানোর কারণ কি?
কারণ তো সবাই জানে যে ট্যাক্স ফ্যাক্স সবকিছু কমেছে, আমারাও কমেছে।
হুম হ্যাঁ আচ্ছা
আমরা মিনা এগ্রিয়াল কোনোদিন উল্টো পাল্টা রেট বলেনি, বলবে না, যেটা যে মেশিন এর রেট সেটাই বলবে।
হ্যাঁ আচ্ছা, মানে জিএসটি কমেছে, যার কারণে মেশিনারিজের দামও কিন্তু কমেছে। এই একটা ভালো একটা কিন্তু সুযোগ রয়েছে। যদি মনে করেন যে আপনার চাষের জন্য দরকার, নিজের দশ কুড়ি বিঘা জমি আছে, তাহলে কিন্তু এই মেশিনে অনায়াসে কিন্তু আপনি চাষ করতে পারবেন। কারণ কি আমি বলে দিই যে সত্তর থেকে আশি টাকা খরচা হবে এক লিটার তেলে, এবং আপনি কিন্তু অনায়াসে এক বিঘা জমি চাষ করতে পারবেন। তাহলে আপনার সেভ কিন্তু ওখানে হচ্ছে সাড়ে চারশো টাকা যদি বড় ট্রাক্টর নেয়, এটা আশি টাকা খরচা হচ্ছে, সেখানে কিন্তু প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কিন্তু আপনি প্রফিট করতে পারছেন। আপনি যদি মনে করেন এরকম একটা ট্রাক্টর কিনে নিয়ে আপনি পরের জমি চাষ করবেন, সেখান থেকে একটা ইনকাম করবেন, সেটাও কিন্তু আপনি পারবেন অতি সহজে। তার জন্য দেরি না করে স্ক্রিনে যে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি সেই ফোন নাম্বারে কল করুন এবং এই মেশিনটা সম্পর্কে আরো তথ্য জেনে নিন। তো দাদা, এই যে টাকাটা নিচ্ছেন পঞ্চাশ হাজার টাকার সঙ্গে আর কি কি অ্যাক্সেসরিজ গুলো দিচ্ছেন,
আমরা মেশিন এর সাথে যেটাই আছে সেটাই দিচ্ছি। এখন চল্লিশ ব্লেডের লোটা ফাল দিচ্ছি, সাইড ডিশ দিচ্ছি, গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি, এটা অল অল ফ্রি।
কি কি দিচ্ছেন? হ্যাঁ হুম আচ্ছা, ফ্রি। আর সার্ভিসিংটা?
সার্ভিসিং তো থাকছে।
আচ্ছা, একজন চাষি যদি মনে করে এই ট্রাক্টরটা নেবে, কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে?
আমাদের সঙ্গে যোগাযোগের ডিসক্রিপশন নাম্বার দিয়ে আছে, আমাদেরকে ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের একটা বহরমপুরের যে ভাকুড়ির মোড়ে যে একদম চৌত্রিশের চৌত্রিশের ওপরে দুর্গা মন্দিরের সামনের দিকে, একদম যে ট্রাফিক সিগন্যাল আছে, ট্রাফিক সিগন্যালের সামনে আর কি আছে, নিতে পারে, এখান থেকেও নিতে পারে।
হ্যাঁ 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 আর ওখানে একটা শোরুম আছে, সেখান থেকেও তারা নিতে পারে, এখান থেকে
আমতলাতে এসে, এটা আমতলা হচ্ছে, এটা মেন মেন ব্রাঞ্চ, রাজ সিনেমা হলের পাশে।
মেন ব্রাঞ্চ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর পরের মেশিনটা আমরা দেখবো যে এই মেশিনটা একদম এক্সট্রা অর্ডিনারি মেশিন, একদম অন্যান্য মেশিন থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা মেশিন। তো এটা সেলফ রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেলফ রয়েছে।
আচ্ছা, এই মেশিনটা সম্পর্কে আমার চাষিদের জন্য কিছু বলবেন?
মেশিনটা সম্পর্কে বলা যাচ্ছে একটা আপডেট মাল, এটা এটা ওল্ড মডেল, এটা নিউ মডেল, এটা আপডেট বেরিয়েছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ, নিউ মডেল। আচ্ছা, কি কোম্পানি তাই বল?
কামা, কামা না, অনলি কামা, অনলি কামা।
কামা। আচ্ছা, রেটো কামা, অনলি কামা। আচ্ছা, হ্যাঁ
এর একটাই পার্থক্যটা সেটা আমি বোঝাই।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এর আগে ছিল auto clutch, auto clutch ছিল না, ম্যানুয়াল ক্লাস, এটা অটো ক্লাস করেছে।
auto clutch, হ্যাঁ ম্যানুয়াল ছিল, হ্যাঁ হ্যাঁ
তারপরে এই গিয়ার ফাং এটা ভালো করেছে, ঠিক আছে, এগুলো ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারপরে সেলফ স্টার্ট, তারপরে এই যে গার্ড গুলো ভালো করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা হচ্ছে মেন কথা, যে এর আগে আমরা গাড়ি বিক্রি করেছি সেটা শুধু ইঞ্জিনই কামা লেখা ছিল, এটাতে গিয়ার বক্সও লেখা আছে,
হ্যাঁ, গিয়ার বক্সে মানে অরিজিনাল কামা।
অরিজিনাল কামা,
আচ্ছা আচ্ছা, এটা কি ডিজেল চলে না পেট্রোল চলে?
ডিজেল চালিত।
ডিজেল চলে। এক বিঘা জমি চাষ করতে কত টুকু ডিজেল লাগবে?
এ ছশো সাড়ে ছশো সাতশোর মধ্যে হবে।
ছয়শো। আচ্ছা, কত সময় লাগবে?
সময় খুব কম লাগবে, চল্লিশ মিনিটে লোটা বেটা চলবে, খুবই সীমিত সময়, বত্রিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, আটত্রিশ মিনিট এর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, শক্ত জমি কাদা জমি চাষ করা যাবে?
বড় ইঞ্জিনের সবকিছু তো হতে পারে সব।
সবই চাষ করা যায়। মোটামুটি পার ডে কত বিঘা জমি চাষ করতে পারবে
এ বারো তেরো বিঘি আরামসে করে। আমার আমার এমন এমন কাস্টমার আছে না, বারো চোদ্দ বিঘির করে করে এসে বলে যে হ্যাঁ করেছি।
আরামসে? আচ্ছা, যদি আর একটা কথা বলি যে আলু চাষের জন্য কি এগুলো ব্যবহার করা যায়?
হ্যাঁ, আলু চাষের জন্য ব্যবহার হবে,
কি কি কাজ হবে আলু চাষের?
আলু লাগাতে লাগানোর জন্য নালি করতে পারবে, আলু গাছের গোড়ায় মাটি দেওয়ার জন্য মাটি তোলার ব্যবস্থা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিলি দেওয়ার জন্য আছে, আলু বসানোর জন্য যে ড্রেন করে দেবে, যে বসানোর জন্য সে ড্রেনটা করে দেবে, আলু তোলার জন্য কাজ হবে,
হুম হুম, হ্যাঁ, আর চাষ করবে আলু তোলার জন্য কাজ হবে, তাই না?
সব কাজ হবে।
চাষেও চাষও করা যাবে।
হ্যাঁ,
মানে একদম খুব ভালো চাষিদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে এই কোম্পানিগুলো, যে একটা মেশিনে কিন্তু আপনি সম্পূর্ণ আলু চাষ কিন্তু করতে পারবেন। তার জন্য আলাদা আলাদা এক্সারসাইজ লাগে, সেইগুলো তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল
আর একটা ব্যাপার কি জানেন তো, যে যে কোনো মেশিনারিজ কেনা যায়, কেনার পরে যদি নষ্ট হয় কিন্তু সেই যন্ত্রটা পাওয়া যায় না, পার্টসটা পাওয়া যায় না, সেই পার্টস কিন্তু দাদার দোকানে অ্যাভেলেবেল কিন্তু।
সব সময় অ্যাভেলেবেল হয় আমাদের, অ্যাভেলেবেল।
আর সে দেখা যাচ্ছে একটা জিনিস নষ্ট হলো, চাষিরা পাবে কি করে?
আমাদেরকে ফোন করতে হবে, নাই তো এসে নিয়ে যাবেন, আর মিস্ত্রি নিয়ে যাবেন, যে লাগিয়ে দেবে, সব সব পরিষেবা দিই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আচ্ছা তাহলে এই মেশিনটার দামটা কত আছে?
এটা আমরা পঁচাত্তর হাজার টাকা বেচছিলাম, এখন সত্তর হাজার টাকায় বারো এসপি কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি মেশিনটা রয়েছে?
এটাও কামা রয়েছে, কামা রয়েছে,
হ্যাঁ, এটাও কামা রয়েছে। আচ্ছা, এটাও সেলফ মানে সেম, শুধু দামটা আলাদা, এটা নিউ ভার্সন।
সেমই মাল, কিন্তু আপডেট নিউ ভার্সন ওটা এসছে। হ্যাঁ, এটাই পার্থক্য।
আচ্ছা, দামটা কত আছে এটা?
এটা আমরা বিক্রি করছিলাম ওই আটাত্তর, আর এখন ওই মোটামুটি বাহাত্তর করে দিচ্ছি আমরা, বাহাত্তর আমরা
বাহাত্তর করে দিচ্ছেন, মানে জিএসটি কমেছে বলে আপনি এই মেশিনের দামগুলো কমে গেছে।
কমে গেছে।
আচ্ছা, এগুলো বড় মেশিন দেখলাম, এরপরে ছোট মেশিন গুলো আমরা দেখবো। তবে একটা জিনিস ভাবতে পারেন যে আজকে তারিফদার শোরুমের সামনে অল্পগুলো মেশিন কেন? কিছু মেশিন ওখানে সেট করা হয়েছে, আর তো গোডাউনে তো মেশিন রয়েছে। আপনার কতগুলো দরকার খুচরাও নিতে পারেন এবং পাইকারিও কিন্তু আপনি তারিফদার কাছ থেকে এই মেশিনারিজ গুলো নিতে পারেন কিন্তু। তো দাদা, আমাদের এবার শর্টকাটে কত এইচপি আর হচ্ছে দামটা কত পড়বে?
এটা আছে সাড়ে সাত এইচপি,
সাড়ে সাত এইচপি, দাম কত আছে?
আমরা বেচছিলাম পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার। আর রুটার বেটা কত ইঞ্চি হবে?
ওটা বত্রিশ মিনিটের লোটা বেটা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছিলাম, এটা এখন বিক্রি হচ্ছে উনত্রিশ হাজার টাকায়।
বত্রিশ ব্লেড। হুম, উনত্রিশ হাজার টাকা। তারপরে এটা
এটা ডিজেলের ছোট ইঞ্জিন, এ তেল সার্ভিস কিন্তু খুবই ভালো, গুণগান ভালো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি এক বিঘা জমি চারশো দিলে হবে, চারশো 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 দিলে হবে।
চারশো তেলেও এক বিঘা জমি চাষ করা যাবে? কি বলেন, চল্লিশ টাকা এক বিঘা জমি চাষ হয় তাই?
এই সেটা আমি করে দেখাবো, কিন্তু ওই ইঞ্জিনে কই আমি বললাম না, যে ইঞ্জিনে যেটা হবে সেটা বলে দেবো একদম, ঠিক আছে।
তাই? হ্যাঁ হ্যাঁ একদম একদম
এটা দাম আমরা আজ পঞ্চাশে বিক্রি করতাম, এটা পঁয়তাল্লিশে করে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, তারপরে এইটা?
এটা হচ্ছে কামা পেট্রোল, কামা পেট্রোল এর দাম যেটা পঁয়তাল্লিশ ছিল সেটা কম করে আমরা তেতাল্লিশে বেচছি।
হ্যাঁ, কামা পেট্রোল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে এই মেশিনটা আছে,
এই মেশিনটা আছে সেলফ স্টার্ট রিগা ইতালি, এটা তো বহুদিন থেকে সেল করছি।
হ্যাঁ হ্যাঁ রিগা ইটালি, এটা ছোট।
হ্যাঁ মানে ছোট বলতে
আমি একটা জিনিস দেখেছি যে ছোট মেশিনে কিন্তু সেলফ ছিল না তেমন একটা, কিন্তু এইটাই এসে গেছে।
হ্যাঁ এখন এসে গেছে,
একদম একদম সহজ, একদম খুবই ভালো সহজ করে দিচ্ছে। দিন যত যাচ্ছে চাষিদের সুবিধার্থে তত আপডেট হচ্ছে কিন্তু, তাই না?
তত আপডেট আপডেট মাল বেড়েছে,
তো এই ধরনের ছোটখাটো মেশিন দিয়ে কিন্তু আলুর চাষ অনায়াসে সুন্দরভাবে করে, অনায়াসে।
অনায়াসে করতে পারবে, করতে পারবে
আমি অনেক দেখেছি কিন্তু যে এইসব মেশিন দিয়ে আলু তুলছে, আলুর পিলি কাটছে, আলুর আগাছা পরিষ্কার করছে, সেই জমি আবার চাষ দিচ্ছে। এইসব মেশিন আমি কিন্তু অ্যাভেলেবেল দেখেছি, যেমন বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মালদা, উত্তর দিনাজপুর এইসব এরিয়াতে কিন্তু তার বর্ধমানের আছে আলু চাষে কিন্তু প্রতিটা চাষি প্রায় এইগুলো কিন্তু ব্যবহার করছে, কারণ আগে জানতো না, এখন জানছে। এই জন্য সবার বাড়িতেই কিন্তু প্রায় এই একটা মেশিন করে রয়েছে। এছাড়াও দেখা যায় যারা ধানের জমি, পাটের জমি চাষ করবে, তাদের বাড়িতেও কিন্তু অল্প টাকা দিয়ে কিন্তু একটা মেশিন কিনে রেখেছে। কারণ অনেক ক্ষেত্রে আছে দেখা যায় বড় ট্রাক্টর সেই সব জমিতে অনেক জমিতে ঢুকতে পারছে না, যার কারণে চাষ করতে পারছে না, গরুর নাঙ্গল দিয়ে চাষ করতে, সেক্ষেত্রে কিন্তু উঁচু করেও মানে এটা তোলা, উঁচু করে তোলা যাবে, তুলে কিন্তু হ্যাঁ সেই আর এক জায়গা কিন্তু নিয়ে যাওয়া যাবে, একদম অনায়াসে নিয়ে গিয়ে সেই জমিটা আপনারা কিন্তু চাষ দিতে পারবেন।
আরামসে আরামসে চলে।
তো দাদা এর পরে এইটা কত এসপি আছে, কি দাম আছে?
এটা নন ব্র্যান্ড, ব্র্যান্ডের দাম বেশি, নন ব্র্যান্ডের দাম উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো
হ্যাঁ, আঠাশ হাজার টাকায় আপনি মিনি উইডার পেয়ে যাচ্ছেন। আঠাশ হাজার টাকায় আপনি এই মিনি উইডার পেয়ে যাচ্ছেন।
যে যেরকম মাল।
কত এইচপির এটা?
এটা সেভেন এইচপি আছে।
সেভেন এইচপির মিনি উইডার আঠাশ হাজার টাকায় আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন তারিফদার শোরুমে, মিনহা এগ্রি ওয়ার্ল্ডে। আপনারা যদি আরো ডিটেলস জানতে চান স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বার যোগাযোগ করবেন। আর সরাসরি আসতে চাইলে আপনারা বেলডাঙ্গা বা বহরমপুর থেকে আমতলা বাজারে আসতে পারেন। আর এটা হচ্ছে মেন ব্রাঞ্চ, এছাড়া শাখা ব্রাঞ্চ রয়েছে বহরমপুরে ভাকুড়িয়া মোড়ে শিব মন্দিরের সামনে। তো আপনারা সবচেয়ে ভালো হবে স্ক্রিনে যে ফোন নাম্বার দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে আরো তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি দাদার কাছে লাস্ট কিছু ইনফরমেশন চাইবো, একটা চাষি কেন এই মেশিন গুলো কিনবে?
এই মেশিনটা কেনার উদ্দেশ্য হলো, কারো দেখা যাচ্ছে এখন তো মানুষ জনসংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে জমি জায়গা ছোট হয়ে যাচ্ছে, যার হয়তো দশ বিঘা ছিল সে ভাগের থেকে দু বিঘা এক বিঘা হচ্ছে, নিজে সে আবাদ করার জন্য ছোট একটা নিজের স্বাধীনতা করে নিচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
সে চাষ করতে পারবে, কাদা করতে পারবে, ভুঁই বুনতে পারবে, সমস্ত রকম কাজ করতে পারবে।
হুম
কেউ যদি ভাবে যে আমি লোকের চার বিঘা জমি পাঁচ বিঘা জমি চাষ করে খাবো, অনায়াসে ইনকাম আছে। কেউ যদি ইচ্ছা করে যে ইনকাম করবো, পার ডে দু হাজার টাকা ইনকাম করা তার কাছে কোনো ফ্যাকে না,
আচ্ছা, আর একটা কথা বলবেন যে অনেক জায়গায় এই মেশিন পাওয়া যায়, আপনার কাছ থেকে কেন নেবে?
আমি আজ বিগত অনেক দিন ধরে আছি মার্কেটে, তাই আমাকে বিশ্বাস করে মানুষ, যেটা বলে দিবি সেটা মিলে যায়, তাই আমার কাছ থেকে নিয়ে যায় মানুষ।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, প্রতিবেদন এখানে শেষ করবো। আপনারা তথ্য জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। রেটো মেশিনের নাইন স্পিড, এই মেশিনটা দিয়ে আমরা এখন ডেমো করব। পুরো ভিডিওটা দেখবেন, কেমন চাষ হচ্ছে সব দেখাবো। তা দেখুন, এর আগে এখানে চাষ হয়েছে, এবার আমরা আরো শক্ত জায়গায় ও না নোংরা জায়গায় আমরা কিন্তু চাষ দিয়ে দেখাবো। দাদা আসুন, আপনি এই মেশিনগুলো এদিকে নিয়ে আসুন। অফালা জায়গা চাষ দিয়ে প্রথম চাষে কত সুন্দর মাটি তৈরি করছে দেখুন, গাছ গাছলি সব শেষ করে দিচ্ছে, কিছু থাকছে না। দেখুন,
বন্ধুদেরকে বলি যে কেউ ভাববে যে ডুপ্লিকেট করছে, ডুপ্লিকেটে কি আছে, এক চাষ দিচ্ছি, এই যে যাচ্ছি চাষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি বলতো।
সামনে দেখুন, সামনে দেখুন শুকনো মাটি, আর এই যে এক চাষ করে যাচ্ছি, এক চাষে মাটি কতটা হচ্ছে দেখে যান,
হ্যাঁ হ্যাঁ, দেখুন
এতটা হচ্ছে এক চাষে।
প্রচুর প্রচুর। তো দাদা আমরা তো দেখলাম, বলছি এটা কি মেশিন আছে?
দু চাষ দিলে আরো হবে। এটা রেটও আছে, রেটও এটা নাইন এসপি,
রেটো কত স্পিড? Nine speed. আচ্ছা, এর দামটা কত রাখছেন?
এটা ষাট হাজার ছিল, এটা পঞ্চাশ হাজার টাকা করছি, দশ হাজার টাকা, দশ আমরা কমে দিচ্ছি।
হ্যাঁ, দশ হাজার টাকা কমিয়ে দিচ্ছেন, জিএসটি কমেছে বলে তার জন্য।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আর একটা কথা বলে নিই, সেই একই কথা, স্ক্রিনশট নিয়ে আসবেন, আর এক হাজার টাকা কমিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ করে দেবো।
তা দাদা,
আমি কৃষক বন্ধুদেরকে আর একটা কথা বলতে চাই, অনেক কাস্টমার বলে যে ডুপ্লিকেট ভাবে চাষ করছে, এটা ডুপ্লিকেট নয়, সামনে আচাষা মাটি,
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, তাহলে চলুন আমি একটু দেখাই। আচাষা মাটি দেখুন, হুম, একদম সুন্দর। দেখুন এক চাষে এরকম গভীরতা, তাহলে দু চাষ দিলে কি ঘটনা ঘটতে পারে ভাবতেই পারছেন। দেখুন মাটিটা কত, মাটিটা কত ঝুরঝুরে হয়েছে, আমি একটু দেখাতে বলবো মাটিটা। আর কোনো জায়গায় বাদ আছে নাকি চাষ দেবার দিলে আমি একটু দেখাতে বলবো।
না না কোনো কিছু না, এই যে কত দূর দূরে দেখুন,
ঝুরঝুরে মাটিগুলো একদম
এই যে।
ঠিক। ওকে, তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা এখানে শেষ করব। আবারও বলছি, যারা এই মেশিন সম্পর্কে আরো তথ্য জানতে চাচ্ছেন বা ভাবছেন এই ধরনের মেশিন নেবেন, স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।